এখানে অনেক যুবক আছো তোমরা বেকার, ইনকাম নাই, জব নাই, চাকরি নাই, বিয়েও কপালে জুটছে না আজকাল। হ্যাঁ, যে ব্যক্তি নামাজ এবং ধৈর্য দুটিকে একসাথে করে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ বান্দাকে চাওয়ার সাথে সাথেই দান করে দেয়। সুবহানাল্লাহ পড়বেন না? আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা ধৈর্যশীল হও এবং ধৈর্য নিয়ে তোমরা প্রতিযোগিতা করো এবং তোমরা সবাই ধৈর্যের উপর অবিচল থাকো। আর মাথায় রেখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারাই ধৈর্যশীল তাদের সাহায্যকারী হয়ে যায় একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? অতএব ধৈর্য যারা আছে তাকে কেউ আটকে দিতে পারবে না। জীবন যুদ্ধে হার যে মানতে চায় সে গিভ আপ করে ফেলে, আর যে হার মানতে চায় না সে ধৈর্যের হাতিয়ার নিয়ে সামনে এগিয়ে যায়। এখানে অনেক যুবক আছো তোমরা বেকার, ইনকাম নাই, জব নাই, চাকরি নাই, বিয়েও কপালে জুটছে না আজকাল। হ্যাঁ, ধৈর্যের সঙ্গে কাজ নাও, সামনে বীর সৈনিকের মতো আগিয়ে যাও, পৃথিবীর কোন শক্তি তোমার সফলতাকে আটকাতে পারবে না। যুবক ভাইয়ারা, be steadfast on your sabr level. তোমার ধৈর্যের জায়গায় সবচেয়ে অবিচল হয়ে কাজ করো, তোমাকে গায়েবভাবে সাহায্য করবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আচ্ছা, আমি সবরের কিছু এক্সাম্পল দিব, বাট এক্সাম্পল দিব কেমনে বলেন? যে পরিবেশ রাগও করতে পারি না, ভালোবাসি একটু বেশি যুবক ভাইদেরকে, এই জন্য ভালোবাসার কোনো ফায়দা নিবেন না, মেহেরবানি করে ভালোবাসার ফায়দা লুটবেন না, চুপচাপ থাকেন। একজন নবী যাকে আল্লাহ তাআলা এক বিশাল বড় অসুখ দিয়েছিলেন, তার এই অসুখ ছিল প্রায় 12 থেকে 18 বছর। কোন রেওয়ায়াতে আসছে 12 বছর, কোন রেওয়ায়াতে আসছে প্রায় 18 বছর যাবৎ। বলেন তো সেই নবীর নাম কি ছিল? আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাইট আনসার, মাশাআল্লাহ। ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। প্রায় 12 থেকে নিয়ে 18 বছর পর্যন্ত যখন তিনি রোগে আক্রান্ত ছিলেন, he was completely sick and it has been 12 years, 12 বছর হয়ে গিয়েছে। তিনি ধৈর্যের এতটা বড় পরিচয় দিয়েছেন, একটা মুহূর্তের জন্য আল্লাহকে বলেন, আল্লাহ তুমি আমাকে রোগটা কেন দিয়েছো? তুমি কি তোমার কোনো বান্দা কখনো খুঁজে পাও নাই? আমি কি একাই আছি তোমার এই জমিনে? না না, তিনি একটা মুহূর্তের জন্য কোনো অভিযোগ করেন নাই। তিনি বলছেন, আল্লাহ ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। যখন দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ পচতে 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 এই জবান পর্যন্ত আসছে, আপনারা বলেন আমি কি করবো, আপনারাই আমাকে বলেন, আপনারা বলেন আমি কি করবো বলেন। আমি কত ট্রাই করছি ভালো করে ওয়াজ করার জন্য, বারবার গ্যাঞ্জাম, বারবার এমনি হয়, এমনি হয়। আপনি বলেন এতগুলো লোক কেমনে সামলানো যায়? বসে এই তো এই তো এই তো চুপচাপ, এই যাই না, ধমক দিও না, ধমক দিও না, ধমক দিও না, এই তো ঠিকঠাক। তোমাদের পায়ে আমার হাত, প্লিজ আর না, মেহরবানি করে আমার ওয়াজটা করতে দাও। আমি খুবই অসুস্থ, আমার খুবই ক্লান্ত শরীর, ঢাকা থেকে আসছি, প্রায় 12 ঘন্টার জার্নি, রেস্ট নিয়ে আসতে হয়েছে। কালকে আমাদের প্রোগ্রাম কাছে ছিল, তাই আজকে সুস্থ আছে না, খুব অবস্থা খারাপ হয়ে যেত। প্লিজ আর আওয়াজ করবেন না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার দেহের পচন ক্রিয়া আসতে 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 জবান পর্যন্ত আসছে, তখন তিনি বলছেন, আল্লাহ, দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে পচন তৈরি হয়েছে, কোনো সমস্যা নাই, বাট যে জবান দিয়ে তোমাকে ডাকি আল্লাহ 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 আল্লাহ, এই জবান যদি আমার নষ্ট হয়ে যায়, পচে যায়, আমি তোমার জিকির কেমনে করব আল্লাহ? ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া যুর, আয় আল্লাহ, আমি ক্ষতিগ্রস্তের শামিল হয়ে গিয়েছি, তুমি তো দয়াময়, তুমি তো মায়াময়। কথার লজিক দেখেন, কথার ভাব দেখেন। আল্লাহ তুমি হচ্ছ দয়াময় আর আমি আছি বিপদে। আচ্ছা বলেন তো, দয়াময় সত্তা কখনো কি বান্দাকে বিপদে রাখতে পারে? পারে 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 পারে। আল্লাহ আমি আছি বিপদে, তুমি হচ্ছ দয়াময় মায়াময়, তার মানে আল্লাহ আমার শেফা লাগবে, আমার সুস্থতা লাগবে। আল্লাহ তুমি না দয়াময়। এই দোয়া ধৈর্যের সাথে করার পরেই ফাস্তাজাবনা লা, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আইয়ুবকে পরিপূর্ণ শেফায়ে আজেলা কামেলা দান করেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আরেকটা এক্সাম্পল কোরআন থেকে। একজন নবী যাকে মাছ গিলে ফেলেছিল, কি নাম বলেন সবাই, বলেন বলেন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা ঠাকুর গায়ের ভাইরা, সমুদ্রের গভীর পানির ভেতরে ফেসবুক চলে? বলেন না কেন, চলে? গ্রামীণ ফোন চলে? বাংলালিংক চলে? রবি চলে? চলে না। তবে একটা জিনিস সব জায়গায় চলে, এটার নাম হচ্ছে দোয়া। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছে পেয়ে দোয়া করলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দোয়া করতে দেরি, আল্লাহ সাথে সাথে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে মাছের পেট থেকে মুক্তি দান করেছে। সুবহানাল্লাহ বলেন।
দোয়া এবং ধৈর্য জীবনে সবচাইতে বড় দামি বিষয়। তবে একটা ছোট্ট কথা প্রশ্ন করি, আমাদের অনেক দোয়া কবুল হয় নাই, এরকম মাঝে মাঝে হয় না?
মাঝে মাঝে হয় না?
আরে ভাই ভয় পান কেন, বলেন না, হয় না?
হয় না?
আল্লাহ আমারে তুমি টাকা দাও, বাড়ি দাও, ঘর দাও, সম্পত্তি দাও, কত দোয়া করি, অনেক দোয়া আজ অব্দি কবুল হয় নাই।
আল্লাহ আমারে তুমি টাকা দাও, বাড়ি দাও, ঘর দাও, কত দোয়া করো, অনেক দোয়া কবুল হয়।
মাথায় রাখবেন আমাদের সব দোয়া কবুল হয়েছে। সুবহানাল্লাহ পড়ুন আগে সবাই।
সবাই
এখন প্রশ্ন, হুজুর এই যে না না, কথা তর্ক করা যাবে না প্রিয় ভাই, তর্ক করার জন্য আমরা কেউ আসি নাই। এই যে না না না, এই যে আপনারা আমি আছি, let me handle, let me handle, let me control, please আপনাকে কথা বলবেন না, not a single person, একদম চুপচাপ।
না না আমি একদম চুপচাপ।
আমাদের সব দোয়া কবুল, সুবহানাল্লাহ পড়েন সবাই আগে।
আমাদের সব দোয়া কবুল।
কেমনে কবুল হুজুর, এটা কোনো কথা? সব দোয়া কবুল? না না না, আমি তো আজ অব্দি বিয়েই করতে পারলাম না, দোয়া কবুল হইল কই থেকে, ঠিক কিনা বলো?
না না,
আমি তো আজ পর্যন্ত চাকরিই পাইলাম না, দোয়া কবুল হইল কেমনে? কথা ঠিক কিনা বলেন যুবক ভাই? দোয়া কবুল, বাট এটার তিনটা প্রসেস আছে। বলেন সবাই কয়টা প্রসেস?
কয়টা প্রসেস?
আহা, জোরে বলেন কয়টা? এক, আল্লাহ যখন বান্দার দোয়া কবুল করে, আল্লাহ তিন ভাবে কবুল করে।
এক,
এক, চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়ে দেয়।
এক, চাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়ে দেয়।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই।
এক। দুই, বান্দা যখন চায় আল্লাহর সাথে সাথে দেয় না, একটু অপেক্ষা করায়, আর একটু সময় নেয়, তারে একটু সময় দেয়, ধৈর্যের পরীক্ষা নেয়।
দুই, বান্দা যখন চায় আল্লাহ সাথে সাথে দেয়, একটু অপেক্ষা কর, আর একটু সময়, আর একটু সময়, ধৈর্যের পরীক্ষা নেয়।
যে বান্দা চাইতেই থাকে, বলতেই থাকে, দোয়া করতেই থাকে, উইথ পেশেন্স অ্যান্ড সালাহ, ধৈর্য এবং নামাজের সাথে একটা সার্টেন পিরিয়ড শেষে আল্লাহ তাকে আগের চাইতে আর উত্তম জিনিস দান করে।
যে বান্দা চাইতেই থাকে, বলতেই থাকে, দোয়া করতেই থাকে, সালাহ, এবং নামাজের সাথে একটা পিরিয়ড আল্লাহ আগের চাইতে আরো উত্তম জিনিস দান করে।
আর এক হাদিসে আসছে, দোয়াটা কবুল করে আল্লাহ এমনে, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায় যে আল্লাহ দাও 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 দাও, আমি তো আর পারছি না সহ্য করতে, আল্লাহ এই দোয়া কবুল করে কেমনে?
আর এক হাদিসে আসছে, দোয়া করে আল্লাহ এমনি, বান্দা যখন আল্লাহর কাছে দোয়া চায় যে আল্লাহ দাও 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 দাও, আমি তো আর পারছি না সহ্য করতে, আল্লাহ এই দোয়া কবুল করে কেমনে?
দুনিয়াতে আল্লাহ তখন তাকে থামায় রাখে।
দুনিয়াতে আল্লাহ তাকে থামায় রাখে।
এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জীবনের যে বালা মুসিবত বিপদ আছে, ওই দোয়াটাকে আল্লাহ তাআলা মাধ্যম করে বান্দার জীবনের বিপদ আপদ সব দূর করে দেয়।
এর বিনিময়ে আল্লাহ তাআলা তার জীবনের যে বালা বিপদ আছে, দোয়াটাকে আল্লাহ মাধ্যম করে বান্দার জীবনের বিপদ সব দূর করে দেয়।
এবং সর্বশেষ বড় মারাত্মক লেভেল, এটা সুন্দর একটা সিস্টেম।
এবং সর্বশেষ বড় মারাত্মক লেভেল, সুন্দর একটা
আল্লাহ বান্দার দোয়া দুনিয়াতে রাখেন না, দুনিয়াতে দেন না।
দুনিয়াতে রাখেন, দুনিয়াতে দেন।
যখন বান্দা কিয়ামতের দিন আটকে যায়, জাহান্নামের পথিক হয়ে যায়, exactly at the same time ওই যে দুনিয়াতে আমরা দোয়া করেছিলাম, ওই দোয়া কবুল হয় নাই, ওই দোয়াকে মাধ্যম করে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতের বাসিন্দা বানিয়ে দেয়।
যখন বান্দা কিয়ামতের আটকে যায়, জাহান্নামের প্রতীক হয়ে যায়, সেম টাইম দুনিয়াতে আমরা দোয়া করেছিলাম, ওই দোয়া কবুল হয় না, ওই দোয়াকে মাধ্যম করে আল্লাহ তাআলা বান্দাকে জাহান্নাম থেকে জান্নাতের বাসিন্দা।
সুবহানাল্লাহ বলেন। অতএব দোয়া keep continuing, keep trying, keep going, keep trying, বারবার বারবার চান, বারবার চান।
অতএব দোয়া continue, keep বারবার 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 মা লাম ইয়াস্তাজিল, মা লাম ইয়াস্তাজিল, বান্দা যতক্ষণ থেমে না যায়, বলে বান্দা যত বেশি চাবি আমি আল্লাহ।
মা লাম ইয়াস্তাজিল, মা লাম ইয়াস্তাজিল, বান্দা যতক্ষণ পর্যন্ত থেমে না যায়, আল্লাহ বলে বান্দা তুই যত বেশি চাবি আমি আল্লাহ তত বেশি তোকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলেন সবাই।